ফার্স্ট এক্সাম ব্লগ ভাবলাম কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
কি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
রাত
থেকে সব কিছু গুছগাছ করে রাখলাম, because সকাল সাতটায় এক্সাম।
তো সকাল
সকাল ঘুম থেকে উঠে পড়লাম, সকাল বলতে ভোর পাঁচটায় উঠছি ঘুম থেকে। আর আজ সকাল থেকেই আকাশটা মেঘে কালো হয়ে আছে। তো ঘুম থেকে উঠেই কিছু পড়া রিভাইজ দিয়ে চলে এলাম নাস্তা করতে। এখন বাজে ছয়টা তিরিশ। এত সকালে নাস্তা খাওয়ার অভ্যেস নাই আমার, তারপরও কষ্ট করে খেলাম। আজ এক্সাম হবে পাঁচ ঘন্টা, আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না, তাই কষ্ট করে নাস্তা করেই গেলাম। এই তো আমি অলমোস্ট রেডি। স্কুলে যাওয়ার সময় আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো আমার ওয়াচ। আমি কিছুক্ষণ পরপরই টাইম দেখি। তো সবাই দোয়া করবেন সবগুলো এক্সাম যেন ভালো যায়, শরীর স্বাস্থ্যও যেন ভালো থাকে।
কে
সবার থেকে দোয়া নিয়ে বের হয়ে গেলাম। ভাগ্য ভালো, সাথে সাথে মিশুকটা পেয়ে গেছি। তো উঠে গেলাম জাতীয় মিশুকে। সকালের রাস্তাঘাট কত সুন্দর, যানজটবিহীন, কোনো জাম নেই, একেবারেই ফাঁকা রাস্তাঘাট। তো সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে এলাম আমাদের হাজী উজির আলী স্কুলে। অনেকেই জানতে চান আমি কোন স্কুলে পড়ি, আজ দেখাই দিলাম আমি কোন স্কুলে পড়ি, স্কুলের নাম কি, আপনাদের অ্যান্সার পেয়েই গেলেন। স্কুলে ঢুকতে না ঢুকতেই ছিটা বৃষ্টি শুরু হয়ে গেল। পানি জমে এখানে কি অবস্থা, আপনাদের আমার স্কুলের পুরো ভিডিওটা দেখাই। যদিও আমার পিচ্ছি ক্যামেরাম্যান আরিফিন সুন্দর করে ভিডিওটা নিতে পারে নাই। কত বড়, কত গাছগাছালি, কত সুন্দর আমাদের স্কুল, তাই না? তো যাই হোক, আমার সিট পড়ছে দুই তলায়। এসে দেখি ফাতেমা এখনও আসে নাই।
এক
এক্সাম শুরু হয়ে গেছে, ফাতেমা দশ মিনিট লেট করে আসছে। তো এক্সাম ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।